নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলা আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আগামী রবিবার ঘরের মাঠে ওড়িশা এফসির সঙ্গে ম্যাচটি জিততে পারলেই কিন্তু মোহনবাগান দ্বিতীয়বারের জন্য আইএসএল লিগ শিল্ড জিতবে, বা তার আগের দিন আগের দিনও কিন্তু এফসি গোয়া যদি কোনোভাবে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে যদি আটকে যায়, তাহলে সেদিনই কিন্তু আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন হিসেবে ঘোষিত হবে মোহনবাগান। এবং মোহনবাগানের এই সাফল্য নিয়ে, এই গোটা মরশুম যেভাবে প্রাধান্য নিয়ে ডমিনেট করে খেলেছে, সেই সব নিয়েই আমরা আলোচনা করতে আমরা এসেছি প্রাক্তন মোহনবাগান অধিনায়ক শিশির ঘোষের সঙ্গে। তো শিশিরদা, তোমাকে যদি প্রথমেই জিজ্ঞেস করি যে মোহনবাগানের এই সাফল্যের পেছনে তোমার তোমার মতে বাইরে থেকে অ্যাজ অ্যান এক্স প্লেয়ার তিনটে প্রধান কারণ কি মনে হয়েছে?
একটা কারণ তো বলতেই হবে ম্যানেজমেন্টকে। এত সুন্দর সুন্দর প্লেয়ার নিয়ে এসে মানে মোহনবাগান টিমে, শুধু মোহনবাগান টিম কেন, আমরা বাংলা টিমকেও বলতে পারি যে এত ভালো বিদেশিরা সই করেছে মোহনবাগান টিমে, দেখবার মতো, এবং প্রত্যেকেই পারফরমেন্স করছে কম বেশি করে। এক নম্বর হচ্ছে তো প্লেয়ার সই করানোর ব্যাপার, অফিসিয়ালদের তো কৃতিত্ব দিতেই হবে। দু নম্বর হচ্ছে টিমটাকে এক জায়গায় বাঁধা, যে টিমটাকে এক জায়গায় যে বেঁধে রেখেছে মোহনবাগান কোচ, কোচিং স্টাফেরা যারা আছে তাদের ধন্যবাদ দিতে হবে। মানে কোচিং স্টাফ বলতে মানে মালি থেকে আরম্ভ করে সব, এটা আমি বলবো। আর তিন নম্বর, তিন নম্বরটা কিছুটা তো কপাল আছেই, তিন নম্বর তার সঙ্গে এত ভালো খেলছে এবং আপামর দর্শক যারা আছে তারা উৎসাহিত করে যাচ্ছে, টিম হারুক, ড্র করুক, জিতুক, সবটাতেই মানে ঘরে বাইরে দর্শকদের একটা বিরাট রোল এই আইএসএলে প্লে করছে মোহনবাগান হয়ে। মোটামুটি মোহনবাগান এখন মানে পালতোলা নৌকো এখন দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে মানে তত্তরিয়ে জলের ওপর দিয়ে যাচ্ছে, এটুকু বলতে পারি।
এই দলটাকে কি কোনো কোনো বিশেষ দলের সঙ্গে তুমি তুলনা টানবে?
বিশেষ দল মানে দেখো, টিম জিতলে সেখানে অন্যরকম ব্যাপার। তুমি যদি আজকের টিমের সাথে তুমি ব্যারোটারা যখন খেলেছে, ইগর ব্যারেটো যখন খেলেছে তখনও চ্যাম্পিয়ন হয়েছে, বা তার আগে যখন মানে গৌতম দা, প্রসূন দা, সুব্রত ভট্টাচার্য তখন খেলেছে, আমরাও যখন খেলেছি তখন আমরাও চ্যাম্পিয়ন হয়েছি অল ইন্ডিয়া। তখন তো আইএসএল বলে কোনো টুর্নামেন্ট ছিল না, তখন এই রোভার্স, ডুরান্ড, আইএফএ শিল্ড এইসব সব সবই তখন অনেক রকম টুর্নামেন্ট ছিল, অনেক খেলা খেলতে হতো। এখন তুমি মানে সময়ের এতে বলতে পারো মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন হচ্ছে। মোহনবাগান এখন এই মুহূর্তে যেসব টিমগুলো খেলছে তাদের সেরা টিম, তাদের থেকে সেরা টিম। তোমার মানতে হবে এখন মোহনবাগান বেস্ট টিম, এটা তো মানে পরিসংখ্যানই তো বলে দিচ্ছে। ধারাবাহিকভাবে মোহনবাগান একমাত্র টিম আমি দেখলাম আইএসএলে মোহনবাগান ধারাবাহিকভাবে ভালো খেলছে। তুমি হারাটাকেও তুমি ধারাবাহিকভাবেই তোমার ধরতে হবে, কিন্তু হ্যাঁ খেলা হার জিত আছেই, কিন্তু খেলাটা খেলছে মোহনবাগান, এটুকু এটুকু আমি বলতে পারি।
শিশিরদা, কোন দিকটা তোমাকে বেশি ইমপ্রেস করেছে? যে মোহনবাগানের সব থেকে কম গোল খাওয়াটা, মাত্র চোদ্দোটা গোল খেয়েছে এবং সেই সঙ্গে তেরোটা ম্যাচে ক্লিনশিট, নাকি মোহনবাগানের গোল করাটা, নয় নয় করে বিয়াল্লিশটা গোল করেছে এবং এই মুহূর্তে সব থেকে পয়েন্টের নিরিখেও কিন্তু রেকর্ড, এবারে রেকর্ড করেছে উনপঞ্চাশ পয়েন্ট।
উনপঞ্চাশ।
তো কোন দিকটা তোমাকে বেশি ইমপ্রেস করেছে?
তুমি বলছো কোনটা ইমপ্রেসড করেছে, গোল বাঁচানো ইমপ্রেসড হয়েছে না গোল করা ইমপ্রেসড হয়েছে? তাহলে মাঝ মাঠে প্লেয়ার, ফুটবল তো টিম গেম, ওরমভাবে তুমি বিশ্লেষণ করো না। বিশ্লেষণ এইটাই করো যে মোহনবাগান যেরাম গোলে যেরাম বিশাল কাইথ বা শুভাশিস অলটেড যারা আছে, দীপেন্দু নতুন ছেলে ভালো, এরা ডিফেন্সটা ভালো খেলছে, কম গোল খেয়েছে, এদেরকে তো দিতেই হবে। এবার তুমি বলবে যে তাহলে সামনের দিকে লিস্টন, মনবীর, কামিংস, ম্যাকলেরান, স্টুয়ার্ট হাফে, ধরো সামনের দিকে ওরা গোল করেছে, গোল করলে তবে ম্যাচ যেতে, আর গোল বাঁচালেও ম্যাচ যেতে, তাই না? সেখানে আমি বলছি কি, এবার তাহলে হাফের কোনো রোল নেই? তাহলে হাফের লাইনে তুমি বলবে না কেন? পুরো টিমটা একটা ছন্দে চলছে, পুরো টিমটাই একে অপরকে দারুণ বোঝে। সবচেয়ে বড় কথা শোনো, ম্যাচ জেতা কখন, তুমি একটা একটা ফ্লুকে একদিন গোল করে দিতে পারো, কিন্তু তোমার খেলে কম্বিনেশান আনা, খেলে টেলে, এই যে আগের ম্যাচটা কেরালা ব্লাস্টার্স পঁচিশ মিনিট বাইশ মিনিটে মোহনবাগান দু গোল খায়, দু গোল, একটা কাইফ অনবদ্য সেভ, আর শুভাশিস ওই সময় না গেলে ওই জায়গাটায় ফার্স্টবারে বল গোল হয়ে যেত। কপাল ভালো, তাহলে মোহনবাগান কপাল ভালো। এ অ্যাট the same time তোমার বলতে হবে ম্যাকলারেন যে গোল করেছে, বা ফার্স্ট গোলটাই তুমি ধরো না, ওইখানটায় কালকে যে গোলটা তুমি রবি হাঁসদা মিস করলো মোহামেডান স্পোর্টিংয়ের ইস্টবেঙ্গলের বিরুদ্ধে, ঠিক ওই জায়গায় বলটা একটু চিপ করে মারা উচিত ছিল। এটাই এক্সপিরিয়েন্স, এটাই ওয়ার্ল্ড কাপারও। ওখানটা আস্তে করে চিপ করে দিয়েছে, দেখবে মারার নাম করে থেমে গিয়ে বাঁ পায়ে আস্তে করে চিপ করে দিয়েছে, টপ কর্নার মেরে দিয়েছে।
ওই ওই যে খামি,
এক নম্বর। দু নম্বরটাও তো ওয়ার্ল্ড ক্লাস গোল, ওটা তো অসাধারণ গোল, ওটা ঠিক আছে।
ও অসাধারণ।
কিন্তু আমি বলছি যে একটা টিম তখনই মানে সাকসেস পায় বা সর্বশ্রেষ্ঠ টিমে পরিণত হয় যখন সে ধারাবাহিকভাবে মানে অফেন্স ডিফেন্স তুমি যাই বলো সবেতে সে তার সাবলীলতা বজায় রাখতে পারে। দুটো একে আবার ব্যালেন্স করে চলছে তোমার half half line, Apuia, Stewart, এদের তুমি ফেলতে পারবে না, কারণ যোগসূত্রটা ও বেঁধে রেখেছে। আমি যদি বলি তুমি কি ফেলতে পারবে হাফ লাইনকে?
না, একদমই না।
গোলকিপার ডিফেন্স তুমি বলছো গোল মারাচ্ছে, অফেন্স গোল করছে, তাহলে হাফ লাইনটা কী করছে? ও তো ধরে রেখেছে, যোগসূত্র করে রেখেছে দুটো। মন মানে তুমি এই মুহূর্তে তুমি কাউকে দুটো তিনটে ছেলের নাম বলতে পারবে না তুমি। যেমন গোলে অনবদ্য কায়েব, দুটো স্টপার বিদেশি স্টপার অনবদ্য, লেফট ব্যাক তুমি ওকে ফেলতে পারবে না শুভাশিসকে।
শুভাশিসকে
তুমি ওই ওই ছোট্ট চেহারা, আপুইয়াকে তুমি ফেলতে পারবে?
আপুইয়া,
ফেলতে পারবে না। তুমি স্টুয়ার্টকে ফেলতে পারবে? যেদিন খেলবো একাই শেষ করে দিয়ে চলে যাবে। সামনের দিকে তুমি কামিংস বা ম্যাকলেরান বা লিস্টন কোলাসো বা মনবীর, এদের তুমি ফেলতে পারবে? কাকে ফেলবে? কাকে ছেড়ে কাকে বাঁচবে?
তাহলে তো
না সরি, এই জায়গাটা আমি একটু ইয়ে করছি। আমি তিনটে তিন আমি এই তিনটে ছেলে আমি এরমভাবে বলতে পারবো না।
বাট এক দুই তিন যদি এরকম হয়,
তবে এক নম্বর অতি অবশ্যই ডিফেন্সে যদি ওকে সিঙ্গেল খেলে বলে ওকে আমি এক নম্বর রাখবো, তার নাম হচ্ছে বিশাল কাইফ।
বিশাল কাইফ।
আর যেহেতু বাড়ির তলেও একা খেলে ওকে বলা যাবে। এবার তুমি সামনের দিকে তুমি কামিংস গোল করছে, লিস্টন গোল করছে, ম্যাকলেরান গোল করছে, তুমি ওখানে কী করে একটা ছেলে ধরবে? পারবে না। মনে মানে এটাও ঘটনা, কাইফ যে খেলাটা খেলছে, আমি তোমায় বলছি অনেক পয়েন্ট কিন্তু কাইফ এনে দিয়েছে, এটা কিন্তু মানতেই হবে।
শিশিরদা, তুমি কতটা শ্রেয় দিতে চাও ম্যানেজমেন্টকে, মোহনবাগানের ম্যানেজমেন্টকে কতটা কৃতিত্ব দিতে চাও? দেখো ঠিক আছে, তা কর্মকর্তাদের কাজ, ম্যানেজমেন্টের কাজ একটা ভালো টিম করার, এবং সেটা তারা করেওছে, গত দু বছর ধরে তারা করছে এবং ফারাক গড়ে দিচ্ছে বিদেশিরা তথা যারা ইন্ডিয়ান যারা রিক্রুট এই মরশুমে, যেমন আপুইয়াকে নিয়েছে দলে। তো কিন্তু কতটা তুমি কৃতিত্ব দিতে চাও যে সঞ্জীব গোয়েঙ্কাকে?
কৃতিত্ব তো দিতেই হবে ম্যানেজমেন্টকে, মিস্টার গোয়েঙ্কাকে তো দিতেই হবে যে উনি টিম করার বা গড়ার ব্যাপারে কোনো কার্পণ্য করেননি। উনি আমার মনে হয় উনি নাক গলান না, কিন্তু উনি কিন্তু খেলা ভালোবাসেন, উনি কিন্তু বোঝেন। ওনার টেকনিক্যাল যে টিম আছে, মানে যেটা অন্যান্য টিমের হয়তো নেই, আমি দেখতে পাচ্ছি যে ওনারা খেলাটা ভালোভাবে বোঝেন, নলে এইরম টিম এইরম প্লেয়ার সই করানো যায় না। টাকা অনেকেরই আছে, তুমি টাকা দিলেই যে তুমি ভালো প্লেয়ারটা তোমায় বাঁচতে হবে। ওখানে টেকনিক্যাল লোকের অভাব, মন মানে টেকনিক্যাল লোকের অভাব নেই বোধহয় আমার মনে হয়, আমি দূর থেকে বলছি। কিন্তু সঞ্জীবা মিস্টার গোয়েঙ্কার টিমের যারা আছে, যারা টিম করছেন এ করছেন, দারুণ কাজ করছেন।
ওখানে গিয়ে কি তোমার মনে হচ্ছে যে অন্য দুই প্রধান অনেকটা পিছিয়ে পড়েছে?
একদম তাই, একদম তাই। তুমি হয়তো বাজেট কম মানছি, কিন্তু বাজেট কম মানে এই নয় যে আমি ভালো প্লেয়ার সই করানো। তুমি তো চোট প্লেয়ারগুলোকে তুমি নিয়ে আসছো। একে তো আইএসএলে তোমার তো তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর ছেলে আসবে না। এবার আমি আমি ধরেই নিলাম আঠাশ বছর বা তিরিশ বছর ধরলাম, তো সেরকম ছেলে আমার আনতে হবে। আমি ন্যূনতপক্ষে তুমি সাতাশ আঠাশ এই বছরে এরম ছেলে নিয়ে এসো। অনেক ছেলে, অনেক পেটে, সারা বিশ্বে না পেটে ফুটবলারদের পেটে বা প্লেয়ারদের পেটে খিদে আছে, সেই যে যে প্লেয়ারের খিদে আছে সেই প্লেয়ার নিয়ে সেই দেশ থেকে নিয়ে এসো। আজকে আমরা জানি নাইজেরিয়া, কেনিয়া, ক্যামারুন এরা গরিব দেশ, তুমি এখান থেকে ভালো ভালো প্লেয়ার আছে তুমি নিয়ে এসো না, টিম করো। আরে ওইখান থেকে তো চিমা, এমেকা, চিবুজো, ক্রিস্টোফার, বার্নার্ড, ওডাফা, তুমি বলো কটা সেটা কটা বলে বলো, সবাই তো এসছে, সবাই তো দাঁড়িয়ে গেছে, ভালো খেলে গেছে, দাঁড়িয়ে গেছে, ভালো খেলে গেছে, দলকে সাফল্য দিয়ে গেছে।
তাহলে তা তুমি এখন আনছো না কেন? ওখানে যাও। কিন্তু আমি বলছি ওটাও নয়, আমি যে ভালো প্লেয়ার মানে এই নয় যে তুমি চোট প্লেয়ার, তোমার এই প্লেয়ারগুলো যেগুলো সই করাচ্ছ সে এসে চোট পাচ্ছে কেন? তুমি আমার বলো ভাই, তুমি আমার বলো। তুমি একবার কোচ নিয়ে এসে কোচ চেঞ্জ করে দিচ্ছ। তুমি দেখো অন্য টিমে দেখো, তুমি মোহনবাগান টিমটাকেই দেখো না, হাবাস চলে গেছে, তো কি হাবাস চলে গেছে যাতে হাউতাস করে লোক বসে থাকবে নাকি? খেলবে না আর? নিয়ে এসছি, এসছে। তুমি কোয়াদ্রোকে সরিয়েছো, তোমার ব্রুজো এসছে, তুমি সেই জায়গা আবার তুমি এবার ও বলে তুমি কী প্লেয়ার দিচ্ছ? এবার তোমার দিমিত্রি আসো যে এক বছর আগে হাস্ট করা, হ্যাঁ, সে বলছে তালাল নেই, আমি খেলতে পারছি না, আমাকে আমি পাস পাচ্ছি না। আরে ভাই তোমাকে কে দেবে? তোমাকে কি বলে সই করেছিল বা তুমি সই করেছিলে ভাই তালালকে সই করো আমি তাহলে খেলবো, তখন বলেছিলে কি ভাই? বলোনি। তা তুমি এখন এইসব কথা, তুমি তিনটে তিনটে গোল পনেরো ম্যাচে এখন নাকি তিনটে গোল, একটা হাস্ট করা তিনটে গোল, তুমি বলছো হাস্ট করার, তা কীরকম হাস্ট করা তুমি? গোল করো ঠিক আছে, আর টিম খারাপ খেলছে খেলছে, তা তুমি ভালো খেলো না, তুমি গোল, তুমি তো আমি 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 মানলাম আমি মানলাম টিম হারছে এ করছে, তুমি এক গোল গোল করে যাও, তোমার কাজটা তুমি করো, তুমি তো প্রফেশনাল প্লেয়ার, কিন্তু টাকা নিচ্ছ নিচ্ছ সব হয়েছে, তাহলে তাহলে সাপোর্টারও তার খেলাই দেখতে আসবে না। আজকে ইস্টবেঙ্গলের সাপোর্টাররা তুমি বলো, আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি, মানে মানে কী বলবো, কিং কর্তব্য বিমূঢ় আমি, যে এক দিনের পর দিন সাপোর্ট করে যাচ্ছে।
কাল কালকে কেমন লাগলো, কালকের খেলাটা কেমন লাগলো?
দেখো আমি মোহাম্মদ স্পোর্টিং, তুমি এমন কথা বলছো, আমি মোহাম্মদ স্পোর্টিংকে শ্রদ্ধা রেখেই বলছি, তাও তো মোহাম্মদ স্পোর্টিং গোল করে দিয়েছিল, থ্রি টু হয়ে গেছিলো তখন, ওটা তো গোল তো।
হুম
হাসদা যেটা যদি ওই ম্যাকলারেনের মতো একটু চিপ করে বলটা মারতো, ইনএক্সপিরিয়েন্স ছেলে, ভালো ছেলে, ভালো খেলবে আগামী দিনে।
হাসদা যদি রবি হাসদা যদি
কিন্তু আমি বলছি তুমি মহাভারতের কাছে তেরো বারো তুমি হারিয়ে, আর তুমি বলছো বিরাট জায়গায় গেলাম, হ্যাঁ একটা মর্যাদার লড়াই তুমি জিতেছো মানছি, কিন্তু কালকে তিনটে গোল কে কে করেছে দেখেছো? কোথায় তোমার দিমিত্রি আসো, কোথায়? তুমি তো কালকে গোল করা উচিত ছিল বলো। আমি কাউকে ছোট করছি না বা বড় করছি না তা না, কিন্তু তুমি তোমরা প্রফেশনাল প্লেয়ার, তুমি সাপোর্টারদের দেখবে না একটু, তোমার দলটা দেখবে, তুমি নিজেকে দেখছো। আমি বেঁচে গেলাম, আমি মাইলে বাপের নাম, আর ভাই তুমি তুমিও তো মারছো না, তুমি কোথায় মারছো? তুমি তুমি ভালো খেলো না, তুমি ভালো খেলা দেখো না, আশেপাশের লোক ভালো খেলে, তোমার দেখা দেখি ভালো খেলবে।
তোমার মনে হচ্ছে যে কালকের ম্যাচটা জয়টা একটা টার্ন অ্যারাউন্ড করবে ইস্ট বেঙ্গলের? কারণ এখনো আর যে কটা ম্যাচ আছে।
আমি অ্যাজ এ প্রাক্তন ফুটবলার বা মানে কি বলবো বলো না, মানে এখন আমি দর্শক হিসেবে বলছি যে প্রত্যেকটা ম্যাচ জেতা তো সবার সম্ভব না এই মুহূর্তে ইস্টবেঙ্গল টিমের যা অবস্থা। তবে আমি মনে করি ইস্টবেঙ্গল একটা সম্মানজনক জায়গা যাক, এবছর তো আর কিছু করার নেই, সামনে বছর একটুখানি টেকনিক্যাল লোক, আমি বলতে চাই মোহনবাগানে যেরকম পড়ছে, হ্যাঁ ঠিক আছে, আমার কম বাজেটের টিম, আমি নিশ্চয়ই ইস্টবেঙ্গল তো কুড়ি কোটি, পঁচিশ কোটি, তিরিশ চল্লিশ কোটি টিম তো, আমি জানি না, আমি দূর থেকে বলছি বেশি।
আরও বেশি।
তাহলে তুমি আমায় বলো,
মোহনবাগান যে ম্যাচটা আছে যেটা রবিবার দিন তেইশ তারিখে ওড়িশা এফসির সঙ্গে, এবং সেই দলটাকে মোহনবাগান কিন্তু প্রথমবারে হোম লেগে কিন্তু এক এক ড্র করেছিল। মানে যে কটা ম্যাচে মোহনবাগান এই মরশুমে আটকেছে তাদের মধ্যে একটা ম্যাচ ছিল ওড়িশা এফসির সঙ্গেই। সেই সময় সবে মানে মরশুমের শুরুর দিকে, এখন মোহনবাগান যেরকম খেলছে তাতে কি মনে হচ্ছে যে এটা will be a cake walk?
দেখো তুমি যেটা বললে এটা দুরকমভাবে বিশ্লেষণ করা যায়। উড়িষ্যার সাথে এক এক ড্র করেছিল মোহনবাগান, ঠিক আছে, তখন একটা ফেস ছিল, এখন মোহনবাগান অন্য ফেসে খেলছে, এটা চ্যাম্পিয়নের দৌড়ে দৌড়চ্ছে। তুমি এটা তো নির্দ্বিধায় বলা যায় মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে, ফুটবল খেলা এরমভাবে ভবিষ্যৎবাণী করা যায় না। কিন্তু এটাও ঠিক মোহনবাগানকে এই মুহূর্তে ধরে রাখা কঠিন, যদি না নিজেরা বিরাট ভুল করে। আর মোহনবাগান যে জায়গায় আছে এই মুহূর্তে কোনো দিকে তাকানোর দরকার নেই, নিজেরা নিজেদের খেলাটা খেলুক যেরকম খেলছে, তাহলেই চ্যাম্পিয়ন হয়ে যাবে।
একটা জিনিস তুমি বারংবার যেটা বললে ইস্টবেঙ্গল প্রসঙ্গ টেনে যে চোট আঘাত এত হচ্ছে কিনা, মোহনবাগানেরও তো চোট আঘাত সমস্যা আছে, কেননা অনিরুদ্ধ থাপার চোট বা সাহাল মাঝে মধ্যেই চোট পায়, গ্রেগ স্টুয়ার্ট আগের ম্যাচে ছিল না কেরালা ব্লাস্টার্স ম্যাচে, কিন্তু তা সত্ত্বেও তোমার কি মনে হয় যে বেঞ্চ স্ট্রেংথ মোহনবাগানের সেটা সব থেকে বড় বিশাল ফারাক করে দিচ্ছে, সেটা হলো বেঞ্চ, রিজার্ভ বেঞ্চ
একদম রিজার্ভ বেঞ্চ, একদম একশো বার। সেই টিমই বেস্ট টিমে পরিণত হয় যার রিজার্ভ বেঞ্চ স্ট্রং থাকে, একে অপরের পরিপূরক, বাংলা কথা। আজকে স্টুয়ার্টের পরিপূরক অনিরুদ্ধ থাপা আমাদের খেলছে, সাহাল খেলছে, স্টুয়ার্ট খেলছে, তিনজনই নেই। তাহলে কি মোহনবাগান টিম বসে আছে নাকি? খেলছে না, আমি লিস্টন খেলে দিচ্ছি, মনবীর খেলে দিচ্ছে, এটাই তো খেলা। প্রতিদিনই একই প্লেয়ারকে দারুণভাবে খেলতে হবে তার কোনো মানে নেই, টিম গেমটা যেন বজায় থাকে, সে যেই নামুক, টিম গেমটা আসল। ফুটবল খেলায় ওই বাঁধনটা, এই সেদিনকে কপিল দেব বলেছে যে শ্রীনাথ, এই আমাদের সরি আমাদের এ নেই, বুমরা নেই, একজন বলেছিল। তো কপিল দেব বললো না, বুমরা ফুট এই ক্রিকেট খেলাটা বুমরা একা খেলবে না, টিম গেম, এগারো জন কীরম আছে, একদম চ্যাম্পিয়নের মতো কথাবার্তা।
টিমে।
ওই জন্যই তো ভগবান দিয়েছে চ্যাম্পিয়ন, তাই না? তা আমাদেরও তাই, এখানে তোমায় খেলতে হবে, কী আছে না চল আসি আমরা। এটা একটা সময় বলতো বাঙালিরা যখন ছিল ইস্টবেঙ্গল টিমে বা মোহনবাগান টিমে, তখন বলতো চল আমি ম্যাচটা দেখি,
তুমি মলিনাকে কতটা কৃতিত্ব দেবে?
কৃতিত্ব দিতেই হবে। এবার হান্ড্রেড পার্সেন্ট কৃতিত্ব তখনই হবে যখন যিনি চ্যাম্পিয়ন হবে, দিতে হবে। এত ভালো ভালো প্লেয়ার দিয়েছে, এটা তো মানতে হবে না। এত ভালো ভালো প্লেয়ার, তুমি বলে এত ভালো ভালো প্লেয়ার হলে তুমি কি হ্যান্ডেল করতে পারবে না? এটাও ঘটনা। ও হ্যান্ডেল করেছে বলেই তো ওকে বেস্ট কোচ বলছে।
তাই না?
তাহলে তুমি বলছো কি এইটা সর্বকালের সেরা মোহনবাগান দল?
সর্বকালে এই সময় সর্বকালে আমি বলতে পারবো না, আমি তোমায় বারবার বলছি এটা টাইমিং ব্যাপার। আজকের টিমটাই ভালো আছে, আবার কালকে দেখবো আবার এর থেকে ভালো টিম হলো, তখন তুমি কি বলবে? সরি,
কোন প্রজন্মের দলটার সঙ্গে তুমি তুলনা টানবে এই দলটা?
দেখো সাফল্য তো সব প্রজন্মেই পেয়েছে মোহনবাগান, কম বেশি পেয়েছে। হ্যাঁ, তুমি যদি সত্তরে না বা ষাটে চুনিদারা কি মানে ফালতু ছিল নাকি? এখন একটু কষ্ট লাগে আমাদের বাঙালি ছেলে, এই দিব্যেন্দু খেলছে, খুব আনন্দ হচ্ছে আমাদের, শুভাশিস খেলছে, খুব ভালো লাগছে আমাদের। ওইদিকে খেলছে আমাদের এটা সৌভিক খেলছে, খুব ভালো লাগছে।
সৌভিক।
এরম ছেলেরা খেলুক, এই রবি হাঁসদা খেলছে, ভালো লাগে।
ইস্টবেঙ্গল মোহনবাগান একে অপরের পরিপূরক। মোহনবাগানের সাফল্য এলে ইস্টবেঙ্গলকেও সাফল্য পেতে হবে, কেননা দর্শকরা তো তবেই, মানে এত দর্শক, মানে তো এই যে মোহনবাগানের এই সাম্প্রতিককালে যে এই যে এত আধিপত্য, ইস্টবেঙ্গলের সেরকম সাফল্য পাচ্ছে না, ঠিক আছে, হ্যাঁ কালকে হয়তো ম্যাচটা জিতেছে, তো তোমার কি মনে হয় অ্যাজ অ্যান এক্স প্লেয়ার, তুমি দুটো ক্লাবই চুটিয়ে খেলেছো সম্মানের সঙ্গে, তুমি আবেগটা জানো, বুঝতে পারো, তো তোমার কি মনে হয় যে এটা কতটা ক্ষতি করতে পারে, মানে যদি এরকম যদি আরও কয়েক বছর চলতে থাকে?
এই এখন বাজারে গেলে তুমি ইলিশ মাছ বা চিংড়ি মাছ দাম কি কমে গেছে? কম, যেরকম ছিল সেরকমই আছে। কিন্তু আমার দেখতে হবে গুণগতটা, গুণগত মান কতটা। চিংড়ি মাছটা বাজারে গুণগত মান কত বা ইলিশ মাছ। আর মোহনবাগান ইস্টবেঙ্গল তাই ফুটবলের গুণগত মানটা ইস্টবেঙ্গল এই মুহূর্তে একটু নিচে। গুণগত মান কখন প্রযোজ্য হয়? যখন প্লেয়াররা একে অপরকে ছাপিয়ে যায়, যেটা মোহনবাগান হচ্ছে, এটা তুমি বলবে গুণগত মান। ইস্টবেঙ্গলের গুণগত মান কম প্লেয়ারদের, তাই জন্য আজকে এই জায়গা আছে। এখান থেকে তো দেখো প্লেয়ারদেরই ওভারকাম করতে হবে। এটা আমরা বেঙ্গলের ছেলেরা যেরকম বুঝতাম, বাঙালি ছেলে যখন ইস্টবেঙ্গল বা মোহনবাগানে যখন খেলতাম, টিম যখন এরম অবস্থা পড়তো, তখন বাঙালি এই যে তোমার বললাম লিডারশিপ নিতে হয়, striking zone, half zone, defender zone, goalkeeper, এই লিডারশিপটা তখন ছিল। এ বলতো চল চ আজকে চ খেলবো, চল তো দেখি। এই যে ব্যাপারটা, এই ইস্টবেঙ্গল যেসব প্লেয়াররা আছে প্রফেশনাল প্লেয়ার, এদের মধ্যে সঞ্চারিত হতে পারছে না। কে করবে? বিড়ালের গলায় ঘন্টাটা কে বাঁধবে? সেই বাঁধার লোক কই? কিন্তু তোর দেখতে হবে যে ধারাবাহিকভাবে এরম টিমটা কেন খেলবে। কিছুই তো অভাব রাখিনি ভাই, সবই তো দিয়েছে, কে বুঝবে? তাহলে কি টেকনিক্যাল ম্যানের অভাব? শুধু ব্রুজো পাচ্ছে না, নাকি আরও অন্য কিছু কনস্পিরেসি আছে? আমি এই মুহূর্তে বুঝতে পারছি না ভাই। দিনের পর দিন ইস্টবেঙ্গল টিম এরমভাবে চলতে পারে না, হতে পারে না, বড় টিম এরমভাবে চলতে পারে না। অল ইন্ডিয়া বড় টিম, দেশ বিদেশে প্রচুর সাপোর্টার,
এবং সাফল্য।
সাফল্য। তাহলে তো লোকে মানে এমনি দিব্যচক্ষে দেখতে পাচ্ছি এগুলো ঠিক হচ্ছে না। এবার কার ঠিক হচ্ছে না, কে করছে না, এটা তো আমি বলতে পারবো না, আমি ক্লাবের বাইরে ভাই।
দেখো তদন্ত হোক, আর তদন্ত হতে গিয়ে ফুটবল মাঠে এরমভাবে তদন্ত হোক, আমি যে বললাম এটা ভুল কথা বললাম। আবার তদন্ত মানে এই নয় যে এই এই চুরি চামারি করেছে, এ করেছে, তার তদন্ত হোক, এরমভাবে নয়। ফুটবলটা ভালোবাসার খেলা, মন থেকে আসে, স্বতঃস্ফূর্ততা ভাবে আসে। এটা এই স্বতঃস্ফূর্ত ভাবটা আসছে না কেন, এইটার তদন্ত, এটা বলছি।
আর তুমি যাবে রবিবার দিন, যাবে খেলা দেখতে?
আমি চেষ্টা করবো, একটা চিফ গেস্ট আছে, আমি চেষ্টা করব। আর আমি যাই আর না যাই, মোহনবাগান জিতলে আপামর বাঙালি, এই যে বললাম আপামর বাঙালি কলকাতা, আমরা এ হব, মানে মানে আমরাও চ্যাম্পিয়ন, আমরা বলতে পারি we are the best, তাই না?
এক্স্যাক্টলি,
এই সময় আমরাও বলতে পারি আমাদের বেঙ্গল ফুটবল আবার ডোমিনেট, আমরা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছি, আমরা I S L league shield champion.
league Champion হয়েছে, হ্যাঁ।
এটা এটা একটা দারুণ, মানে আমাদের যদিও ইস্টবেঙ্গল মোহামেডান হয়তো এই মুহূর্তে একটু ডাউনওয়ার্ডস, কিন্তু তা সত্ত্বেও বলছি মোহনবাগান চ্যাম্পিয়ন যদি হয়, বাংলার ফুটবল সারা ভারতবর্ষে বাংলার ফুটবলের একটা আলাদা বার্তা যায়, তাই না? আর মোহনবাগান সাপোর্টারদের কী বলবো, আনন্দ, এদের খালি এখন আনন্দই আনন্দ, ভালো, ভেরি গুড, খুব ভালো, সাপোর্ট করুন, মোহনবাগান জিতুক।
আপনারা শুনলেন যে শিশির ঘোষের মুখ থেকে যে মোহনবাগানের এই এবারের এই সাফল্যের অন্যতম কারণগুলি। তো এভাবেই চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলার পর্দায় এবং যাবতীয় ফুটবলের খবর পেতে গেলে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।